খুব যে খুব যে দেখুন খুব যে সুসময় ল্যান্ড করছে তাও তো না।
শুরু করব।
আমাদের সম্মানিত চেয়ারপারসন অত্যন্ত অসুস্থ, একজন সন্তান তার মাকে এতখানি অসুস্থ অবস্থায় প্রথমবারের মতো দেখবেন, এবং এমন একটা সময় দেশের যদি আপনি অবস্থা চিন্তা করেন, আমরা অতি তরুণ একজন মেধাবী নেতাকে অতি সম্প্রতি ভয়ঙ্কর মানে এক নৃশংস হত্যাকাণ্ডের মানে শিকার হতে দেখেছি দেশের চতুর্দিকে, এমনকি আজকেও তো আরেকটাও দুর্ঘটনা ঘটেছে।
তবে আমি একটু আপনাকে থামাই এবং আশা করব যে কালকে আমার Tarique রহমান ফিরছেন, বাট একই সাথে এটা খুবই একটা খুশির খবর যে আমাদের দেশনেত্রী এখনো চিকিৎসা নিচ্ছেন, উন্নত হচ্ছে ওনার শারীরিক অবস্থা, এবং আমরা সবার কাছে দোয়া চাই ওনার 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 রোগ মুক্তির জন্য, এবং যেন পুরো বিষয়টা একটা আনন্দ ঘন হয় এবং উনি নিশ্চয়ই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন, সে কামনা আমরা করব।
খুশির খবর, হুম, এখনো হ্যাঁ চিকিৎসা নিচ্ছেন এবং বেটার হচ্ছেন। হ্যাঁ, তিনি মাতা মানে মা ছেলের মিলনটা, হ্যাঁ আনন্দ ঘন হয়, হ্যাঁ সেই কামনা করি। এবং নির্বাচনেও তাকে দেখতে চাই আমরা, আসলে দেখতে চাই, আমরা চাই বাংলাদেশের গণমাধ্যম সয়লাব হয়ে আছে যার ফিরে আসা, সেই বাংলাদেশের অবিসংবাদিত নেতা জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এবং এর বাইরে এই মুহূর্তে তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে সমগ্র বাংলাদেশ আসলে প্রতীক্ষা করছে তার সন্তানের ঘরে ফিরে আসার, যাকে আজকে থেকে সতেরো বছর আগে ভয়ঙ্কর রকম শারীরিক নির্যাতনের পরে চলে যেতে হয়েছিল বহু দূর দেশে। আজকে যখন আপনাদের সাথে আমরা কথা বলছি তখন লন্ডনের হিথ্রো এয়ারপোর্ট থেকে বিজি টু জিরো টু ফ্লাইটে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং তার পরিবার ফ্লাই করেছেন। বহুল প্রতীক্ষিত, বহুল আলোচিত। আজকে আমাদের কিছুটা সময় কাটাবো আপনাদের সাথে, যারা আমাদেরকে দেখছেন এবং শুনছেন। আজকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই বিশেষ মুহূর্ত, এবং আমি মনে করি আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বারবার না টেনে সমগ্র বাংলাদেশের এই বিশেষ মুহূর্তে বিএনপি মিডিয়া সেলের এই বিশেষ আয়োজন, এই আয়োজনে আমি আছি মাহমুদা হাবিবা আপনার সাথে, এবং আমার সাথে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য প্রফেসর ডাক্তার আব্দুল্লাহ আল মামুন ভাই। আমি ডাক্তার আব্দুল্লাহ আল মামুন ভাইয়ের কাছে এবার একটু জানতে চাই, বাংলাদেশের সমস্ত গণমাধ্যম যদি আজকে আমরা দেখি, আপনি প্রিন্ট মিডিয়া দেখুন আর ইলেকট্রনিক মিডিয়া আর ই মিডিয়াতে যান, একটাই শুধু একটাই কথা আজকে ছড়িয়ে আছে, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্বদেশে ফিরছেন। তার এই স্বদেশ প্রত্যাবর্তন নিয়ে আমি আপনার কাছ থেকে একটু শুনতে চাই।
মাধব, আপনাকে ধন্যবাদ, এবং আপনারা যারা দেখছেন আজকে একটি মাহেন্দ্রক্ষণ, আপনাদের বিএনপি মিডিয়া সেলের এই বিশেষ আয়োজনে স্বাগত জানাচ্ছি।
আমি প্রথম যে কথাটা বলতে চাই যে তারেক রহমান যখন দু হাজার আট সালে এক্সাইলে গেছেন, এবং যে কথাটি আপনি বললেন যে ওনাকে অত্যন্ত নির্মম নির্যাতন এবং কারাভোগের পরে বাইরে পাঠানো হয়েছিল, তখন কিন্তু উনি তারেক রহমান হিসেবে গিয়েছিলেন। কিন্তু যে প্রতীক্ষার কথা আপনি বললেন, গণমাধ্যমের কথা বললেন, মানুষের আকাঙ্ক্ষার কথা বললেন, উনি কিন্তু আসলে প্রত্যাবর্তনই শুধু করছেন না, এ জাতির কাণ্ডারি হিসেবে প্রত্যাবর্তন করছেন। এটি খুবই গুরুত্বপূর্ণ। আর দ্বিতীয় হচ্ছে যে ওনার যে এই দীর্ঘ সতেরো বছরের সংগ্রাম, সেই সংগ্রামে একদিকে যেমন দোলাচল আছে, একদিকে অনিশ্চয়তা আছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, উনি যখন দু হাজার আট সালে ওনাকে বাধ্য করা হয়েছিল বাংলাদেশ ছেড়ে যেতে বা উনি চিকিৎসার জন্য গিয়েছিলেন, তখন আসলে ধারণাটি এরকমভাবে প্রথিত হয়েছিল যে তারেক রহমান বা জিয়া পরিবারের রাজনীতির এটা একটা পরিসমাপ্তি বা নেতৃত্বের পরিসমাপ্তি। এটার কারণ এই জন্যই বলছি যে একদিকে যেমন তাকে নির্যাতন করা হয়েছে, মেরুদণ্ডের হাড় ভেঙে দেওয়া হয়েছে, এমনভাবে তার বিরুদ্ধে নানান অভিযোগ আনা হয়েছে মিডিয়াতে, মিডিয়া প্রোপাগান্ডার মাধ্যমে, এবং একই সাথে যে প্রক্রিয়াটি অনুসরণ করা হয়েছিল, ধরা হয়েছিল যে এই প্রক্রিয়ায় উনি আর বাংলাদেশে ফিরতে পারবেন না। কিন্তু আজকের কি নির্মম পরিহাস এবং জাতির কি সৌভাগ্য যে যাকে বিয়োগ করার চেষ্টা করা হয়েছে, যাকে বিতরণের চেষ্টা করা হয়েছে, উনি এখন দেশের ত্রাতা হিসাবে আবির্ভূত হচ্ছেন। আমি কথাটা এই জন্য বলছি যে জুলাই পরবর্তী আন্দোলনে, জুলাই আন্দোলন পরবর্তী যে আমরা সমাজটাকে দেখি, একদিকে যেমন অস্থিতিশীলতা আছে, একদিকে যেমন অনিশ্চয়তা আছে, অন্যদিকে মানুষ এটার থেকে মুক্তিরও একটা আকাঙ্ক্ষা আছে। আমি তো খুব স্পেসিফিক বলি, আজকে থেকে পনেরো দিন আগেও তারেক রহমানের ফেরা নিয়ে মানুষের মধ্যে যে আগ্রহ অনাগ্রহ ছিল, এখন যেটা পরিণত হয়েছে এই পনেরো দিনের নানান ঘটনায় উনি আসলে ত্রাতা হিসেবে আবির্ভূত হচ্ছেন। এটা ওনাকে অন্যভাবে মহিমান্বিত করেছে। এবং আরেকটা জিনিস যোগ করি আমি, যে বিশ্বের বিভিন্ন দেশের নেতারা বিভিন্ন সময় এক্সাইলে গেছেন, তার গুরুত্বপূর্ণ দুটি উদাহরণ হতে পারে যে পাকিস্তানের বেনজির ভুট্টো বা ইরানের আয়াতুল্লাহ খোমেনি। এবং দুটো ক্ষেত্রে দেখবেন যে ওনারা এক ধরনের পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে বাইরে গেছেন, কিন্তু তারেক রহমান কিন্তু দেশ ছেড়ে যেতে চাননি। এবং ওনার অনেক স্টেটমেন্ট, অনেক ইন্টারভিউতে আছে, সেপ্টেম্বর ঠিক আগে আগে উনি অ্যারেস্ট হওয়ার সময়টার একটু আগে আগে, যে উনি বলেছেন যদি কারাবরণ, আমি কোনো অন্যায় করিনি, যদি কারাবরণ করতে হয় সেই বিচারের ভার আমি জনগণের কাছে ছেড়ে দিয়ে গেলাম।
জি,
এবং তারপরে নির্যাতন সহ্য করে উনি বাইরে গেছেন। ওখান থেকে ওই পরবর্তী সময়ে বিএনপিকে ভাঙার নানান প্রচেষ্টা হয়েছে, নানান ভাবে এটাকে ভাঙার চেষ্টা করা হয়েছে, ওনার নানানভাবে নেগেটিভ ব্র্যান্ডিং করার চেষ্টা করা হয়েছে। কিন্তু আজকে দেখেন যে উনি যে জনগণের প্রতি আস্থা ওই দিন রেখেছিলেন এবং যে বিচারের ভার জনগণকে দিয়েছিলেন, সেই জনগণই কিন্তু উদ্বেলিত হয়ে সারা দেশ আজকে মানে ছুটে আসছে তিনশো ফিটের স্টেজের দিকে।
তিনশো ফিটে, জি,
এটা অন্যান্য এক্সাইলের যে স্টোরি তার থেকে পুরোপুরি আসলে ভিন্ন।
পুরোপুরি ভিন্ন। জি, আমি মামুন ভাই এখানে একটু আসলে অ্যাডও করতে চাই যে যারা ভাবছিলেন, আমি আসলে আজকে সারাদিন, যেহেতু আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সক্রিয় কর্মী, কাজে আমার একটা কথা আজকে সারাদিন মনে হয়েছে, আমি আসলে তাদের জন্য এক অর্থে প্রার্থনা করি যে তাদের চোখ, তাদের মগজ আজকে যেন সচল থাকে, আগামীকালকে যে অবিস্মরণীয় ঘটনা ঘটতে যাচ্ছে তারা যেন এটা চোখে দেখেন। আপনি একটা কথা সঠিক বলেছেন যে যেই তারেক রহমান বাংলাদেশ থেকে গিয়েছিলেন আর যে তারেক রহমান ফিরছেন, এক্সপোনেনশিয়াল রেটেও যদি আপনি বলেন তাও বোধহয় উনার এই মানে এত সুউচ্চ যে অবস্থান এখন তৈরি হয়েছে, এই সুদীর্ঘ নির্যাতন কিন্তু তাকে কিন্তু এই জায়গাটায় নিয়ে এসেছে। প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত একজন মানুষ যিনি এতগুলো বছর দেশের বাইরে ছিলেন, যার স্ত্রী অত্যন্ত সফল একজন চিকিৎসাবিদ, তিনি তো চাইলেই অন্য দেশের নাগরিকত্ব নিতে পারতেন, তিনি তো চাইলেই সেই দেশে একটা অন্যরকম জীবন কাটাতে পারতেন, ভুলে যেতে পারতেন। কিন্তু যেহেতু তিনি তো আসলে, আপনি দেখেন একটা জিনিস আমি মামুন ভাই আপনার সাথে বলি, তিনি কিন্তু একেবারে সব অর্থে এই জমির মানে এই মাটির মানুষ। এখানে স্কুল, এখানে কলেজ, এখানে যত তার সমস্ত কিছু, তার সন্তান, তার সন্তানের স্কুল। সেই মানুষটা যখন তাকে বের করে দেওয়া হলো চিকিৎসার জন্য, আমার বিশ্বাস উনি যেতেন না, তাকে কিন্তু ওই পুশ করার কারণেই তাকে যেতে তাকে যেতে হয়েছে। এবং তার ফিরে আসাটা কত গ্ল্যামারাস। আমি আমি চাই সবাই দেখুক সেই সব কুশীলবরা যারা সবাই বহু বছরের প্ল্যানিং এর পরে তাকে বের করে দিয়েছে। এবং আমি চাই যে গোটা বাংলাদেশ, গোটা বাংলাদেশ এটা আসলে এটা একটা শিক্ষা, রাজনীতিতে খুব বড় শিক্ষা। কোথায় আজকে তারা
আপনি আরেকটা জিনিস দেখেন যে আমরা যখন কথা বলছি তখন হয়তো বা বিজি টু জিরো টু আস্তে আস্তে এগুচ্ছে, এবং আমার ধারণা এই শুধুমাত্র বিএনপির মধ্যে যে কথাটা আমরা বলছি যে বিএনপির মধ্যে তার আগমন আর সীমাবদ্ধ নেই এবং সারা মানুষের একটা মুক্তির দূত হিসেবে উনি আসছেন।
এগোচ্ছে না,
কেন বলি আপনাকে, দেখেন যে তিনটি কারণে। একটা হচ্ছে যে গণতন্ত্র পুনরুদ্ধারের প্রথম পর্যায়টা আমরা অর্জন করেছি ফেসিবাদকে উৎখাত করার মাধ্যমে, কিন্তু গণতান্ত্রিক উত্তরণের পথে এখন অনেক বড় বাধা আমরা দেখছি। তার প্রথমটি হচ্ছে যে গণতান্ত্রিক উত্তরণ। দ্বিতীয়টি হচ্ছে যে আমাদের যে অর্থনীতির ভঙ্গুর দশা, আপনি দেখেন যে এখানে যেমন প্রাইভেট সেক্টর ধ্বংস হয়েছে, এফডিআই নামে নানান নাটক আমরা মঞ্চস্থ হতে দেখেছি, মেগা প্রজেক্টের মাধ্যমে কারণে মেগা দুর্নীতি আমরা দেখেছি। তারপরে অর্থনীতি একদম একটা ভঙ্গুর অবস্থায় আছে এবং গত পনেরো মাসে কিন্তু আমাদের ইতিহাসে প্রায় তিনের কাছাকাছি চলে এসেছে প্রবৃদ্ধি, সেটা একটা বড় ঘটনা।
বড় বিষয়।
আর তৃতীয় হচ্ছে যে যে বিভেদ সৃষ্টি হয়েছে সমাজে, যেটা আমরা আশা করেছিলাম যে জুলাই পরবর্তী সময় আমরা ঐক্য দেখব, সেখানে একটা বিভেদ তৈরি করা হয়েছে। এবং পার্টিকুলারলি যারা আমাদের স্বাধীনতা বিরোধী ছিল তাদের যে অতি আস্ফলন আমরা দেখছি, কখনো মজলুম জন জনতার নামে, কখনো মেহনতি জনতার নামে যে কর্মকাণ্ডগুলো হচ্ছে, এই সব কিছু মিলে তিনটি জিনিস, গণতান্ত্রিক উত্তরণ, অর্থনৈতিক মুক্তি এবং সামাজিক যে বিভেদ সেটা ঘোচানো, এই তিনটার জন্য, তিনটা বিষয়ের দিকে বিষয় কিন্তু মানুষ তাকিয়ে আছে তারেক রহমানের দিকে যে উনি এটা সমাধান করবেন। এখানে একটা কথা বলে রাখা ভালো যে মানুষের হয়তো এক্সপেকটেশনের পারদটা অনেক বেশি, কিন্তু ওনাকে সময় দিতে হবে যে উনি কেবল আসবেন।
সময়
আমরা আশা করি যে আগামীকাল এগারোটা পঞ্চান্ন মিনিটে উনি অবতরণ করবেন এবং তারপরে আমরা আশা করি যে এই তিনটি ক্ষেত্রে যে আমরা তাকিয়ে আছি ওনার দিকে, হয়তোবা সেই মেরামতের কাজটা উনি শুরু করবেন, কিন্তু ওনাকে সময় কিন্তু দিতে হবে।
সময় দিতে হবে। এবং দেখুন এখানে আরেকটা মানে আমরা কেন বলি যে তার গোটা আপনি পনেরো মাসে তার বক্তব্যগুলো যদি আমরা শুনি, আমরা যদি প্রতিটা বক্তব্য শুনি, প্রতিটাই কিন্তু জাতি এবং দেশ গঠন, গণতন্ত্র পুনরুদ্ধার এবং একইভাবে অর্থনৈতিক স্বাধীনতা, আমাদের যে ট্রিলিয়ন ডলার ইকোনমির যে ঘোষণা, আপনি যেদিকেই তাকান না কেন প্রতিটা বক্তব্যে কোনো না কোনো দিক নির্দেশনা আছে এবং কেবল পরিকল্পনা নয়, কোনো ধরনের একটা কথা কিন্তু স্পষ্টভাবে বলেছেন যে আমি কোনো স্বপ্ন দেখি না, আমি স্বপ্ন দেখি না, কারণ তিনি যে পরিকল্পনা করেন সেটা কিভাবে বাস্তবায়ন হবে সেটা নিয়েও আপনি তো জানেন মামুন ভাই, অ্যাটলিস্ট যে আপনি নিজেও অসংখ্য টিমের সাথে সংযুক্ত আছেন, অসংখ্য টিম কাজ করছে যে পরিকল্পনাগুলো কিভাবে বাস্তবায়িত হবে। আর আপনি আরেকটা জিনিস আমি একটু অ্যাড করি আমার আমাদের যারা শ্রোতা দর্শক তাদের জন্য একটু জানা, তাদের জানানোর জন্য, তাকে কিন্তু বিশেষ ফ্লাইট অফার করা হয়েছিল বিমানের, এবং অন্যান্য তাকে অনেকেই বলেছেন যে অন্যান্য বিলাসবহুল যেমন কাতার এয়ারলাইন্স আছে, দুবাই ইউএই আপনার এমিরেটস আছে, তিনি কিন্তু সেই ফ্লাইটটাই বেছে নিয়েছেন। তিনি তার সন্তান এবং তার স্ত্রীকে নিয়ে সেই ফ্লাইটটাই দেশে ফিরছেন, যেই ফ্লাইটটা ডিরেক্ট নয়।
আরো একটা কথা আছে, সেটা হচ্ছে ওনাকে কিন্তু এটাও বলা হয়েছিল যে ফ্লাইটটা ডাইরেক্ট ঢাকা এসে ওনাকে নামিয়ে দিয়ে এরপরে সিলেটে যাবে, কিন্তু উনি ওটা না করে বলছেন না আমি কারো কোনো কিছু হ্যাম্পার করতে চাই না, উনি সিলেটে নিয়ে এক ঘন্টা ওয়েট করে আসবেন।
জি, ঢাকায় আগে আসবে, হুম, সিলেটে যাবে, জি, রেগুলার রুট, হুম,
এবং আপনি যদি বিএনপির পুরো আয়োজনটা দেখেন, আপনিও জানতে পাচ্ছেন যে আমাদের এখানে মেডিকেল ক্যাম্প যেমন আছে, সাধারণ মানুষের যেন ভোগান্তি না হয় তার ব্যবস্থা যেমন আছে, এয়ারপোর্টে যদি কেউ যেতে চায় সেখানে আমাদের কর্মীরা থাকবে। আর একটা জিনিস গুরুত্বপূর্ণ যে অনেকে কথা বলছে যে পঁচিশ তারিখে কেন বেছে নিলেন এবং কেন তিনশো ফিট, এটা পুরো জিনিসটা যদি আপনি অ্যানালাইজ করেন, এটা ওনার নির্দেশনা হয়েছে যে যত মানুষের ভোগান্তিকে যত কমিয়ে আনা যায়।
কমিয়ে আনা যায়,
এবং আগামীকাল কিন্তু যতটুকু আমরা জানি যে বেশি কোনো নেতাও বক্তব্য দেবেন না, এবং এটাকে আমরা উনি সম্বর্ধনা বলছেন না, এটা সমাবেশও বলছেন না, বলছেন যে জাতির উদ্দেশ্যে উনি ওনার ধ্যান ধারণা উপস্থাপন করে জাতির প্রতি কৃতজ্ঞতা জানাবেন।
ছুটির দিন, হুম,
এটাও কিন্তু একটা জিনিস। আরেকটা পয়েন্ট আমি একটু উল্লেখ করতে চাই, যখন যে জায়গাটা আমরা ছিলাম একটু আগে, যে কেন মানুষ ওনার দিকে তাকিয়ে আছে, এটার পিছনে একটা ম্যাটার অফ কনফিডেন্স আছে। আপনি যদি বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অভ্যুত্থানটা দেখেন, উনি কিন্তু জানতেই না যে সাতই নভেম্বর কি হবে। ওনাকে যত ডিবেটে থাকুক, আজকে সত্যিকার ইতিহাসটা মানুষ এখন জানে যে উনি এক ধরনের মানুষের দেশকে রক্ষার জন্য ওনাকে দায়িত্ব নিতে হয়েছিল। এবং স্বাধীনতা উত্তর বাংলাদেশের যে পুনর্গঠন হওয়ার কথা ছিল, বা গঠন বলবো আমি, সে গঠনটি একেবারেই হয়নি, বরং মানুষ উল্টোটা দেখেছে যে শাসক প্রশ্ন করেছে যে তার কম্বলটি কোথায়, সেই প্রশ্ন মানুষ উত্থাপন করেছে, দুর্ভিক্ষ মানুষ দেখেছে।
গঠন বলবেন, জি, হুম, দেখেছে, হুম, ধ্বংস হয়ে গেছে, হুম,
তারপরে কিন্তু জনাব তারেক রহমানের বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই যে মানুষের স্বাধীনতার যে আকাঙ্ক্ষা সেটাকে কিন্তু উপহার দিয়েছেন।
উপর দিয়ে
এবং তার মানে কি, ওই যে সংকটাপন্ন অবস্থা থেকে উত্তরণের যে হেরিডিটি ওটা ওনার মধ্যে আছেন। উনি বহুদলীয় গণতন্ত্র চালু করেছেন, সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছেন, অর্থনৈতিক মুক্তির পথ নির্দেশনা দিয়েছেন উনিশ দফার মাধ্যমে।
অর্থনৈতিক মুক্তি দিয়েছেন, হুম হুম,
তার মানে এটা হলো প্রথম, অর্থাৎ জাতি যখন ক্রাইসিসে পড়েছে ওনার পরিবার এগিয়ে এসে তার প্রথম এক্সাম্পল।
প্রথম, জি
দ্বিতীয়টা দেখেন যে আবার যখন স্বৈরাচারী এরশাদ এসছে আমাদের সেখানে ক্ষমতায়, এবং দীর্ঘদিন স্বৈরতান্ত্রিক শাসনের, উনিও ওনার মায়ের একজন সহযাত্রী ছিলেন আন্দোলন, এবং আমরা জানি যে প্রেস ক্লাবে উনি একটা প্রেস কনফারেন্স করেছিলেন সকলের চোখ ফাঁকি দিয়ে, যে কারণে তাকে গৃহবন্দী থাকতে হয়েছে পরবর্তীতে।
জি জি,
তো বেগম খালেদা জিয়া সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এবং তারপরে উনি ক্ষমতায় এসে আবার যে গণতান্ত্রিক যে ক্রাইসিস উনি উত্তরণ করেছেন এবং অর্থনৈতিক সমৃদ্ধি, সামাজিক সম্প্রীতির দিকে নিয়ে গেছেন।
আবারও গণতন্ত্রের পুনরুদ্ধার। হুম হুম
এবারও দেখেন যে যার যাকে ধ্বংস করার চেষ্টা করা হলো, তার ফিজিক্যাল, মেন্টাল প্রেশার, ইমেজ সবকিছু, তাকেই আবার ঠিক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বা দেশনেত্রী বেগম খালেদা জিয়া একইভাবে আজকে কিন্তু তার সন্তানকেও দেশ পুনরুদ্ধারের দায়িত্ব নিতে হচ্ছে বা পুনর্গঠনের দায়িত্ব নিতে হচ্ছে।
একইভাবে ওই ধারাবাহিকতায় হুম হুম দায়িত্বটা নিতে হচ্ছে। হুম
কনফিডেন্সের যে জায়গাটা, যেটা আমি একটু আগে বললাম, সেটা হচ্ছে যে ওনার বাবা পেরেছেন, মা পেরেছেন এবং দুজনের সংমিশ্রণে যেহেতু তারেক রহমান এবং সাথে আধুনিক যে গণতান্ত্রিক চিন্তা এবং দীর্ঘদিন বাইরে থাকার কারণে ওনার যে ওয়েস্টার্ন ওরিয়েন্টেশন হয়েছে, সে কারণে কিন্তু মানুষ এই কনফিডেন্সটা রাখতে পারে।
আচ্ছা, রাখতে পারে।
সাথে আরেকটা বিষয় যোগ করি যে উনি কিন্তু এই দেখেন একত্রিশ দফা ওনার ফিলসফি উনি দাঁড় করিয়েছেন, ভিশন টোয়েন্টি থার্টি ম্যাডাম যেটা দিয়েছিলেন, তারপরে উনি ওনার একত্রিশ দফাকে নিয়ে আসছেন, যেটা আসলে সবার দফা বলতেই উনি পছন্দ করেন, উনি কখনোই বলেন এটা তার একত্রিশ দফা।
তেইশ দফা, তারপর সাতাশ দফা, হুম যুগপৎ আন্দোলনের বাকি সবার। হুম হুম
সাথে দেখেন গত পনেরো মাস দেশে যখন কোনো কোনো গোষ্ঠী এবং দল অস্থিতিশীলতা, আস্থাহীনতা, অনিশ্চয়তার কথা বলেছে, ওনার প্রত্যেকটি বক্তব্য এবং কাজে দেখবেন উনি নিরবিচ্ছিন্নভাবে ওনার যে একত্রিশ দফা ফিলসফি সেটাকে ট্রান্সলেট করার জন্য উনি কিন্তু পলিসি নিয়েছেন।
পলিসি নিয়েছে। হুম কৃষক কার্ডের কথা বলি।
যেমন ফ্যামিলি কার্ডের কথা যদি আমরা বলি, আমরা যদি ফার্মার্স কার্ডের কথা বলি, এক কোটি এমপ্লয়মেন্টের কথা বলি, আমরা থার্ড ল্যাঙ্গুয়েজের মাধ্যমে স্কিল ডেভেলপমেন্টের কথা বলি, তার মানে উনি কিন্তু সবাই একদিকে চিন্তা করেছে, কিন্তু উনি জানেন যে দেশ গঠনের হয়তো পুনর্গঠনের যে মহান দায়িত্ব ওনাকে নিতে হতে পারে, যে তিনটি জায়গার কথা আমি বললাম, গণতান্ত্রিক উত্তরণ, অর্থনৈতিক উন্নয়ন এবং সামাজিক সম্প্রীতি, এই তিনটে উনি জানেন জন্যই দেখবেন ওনার ওই একত্রিশ দফাকে ট্রান্সলেট করে কিন্তু উনি অ্যাকশনের দিকে নিয়ে গেছেন।
হ্যাঁ, হুম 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 অর্থ হুম একশোর দিকে নিয়ে গেছে।
এখন যেটা করতে হবে, এখন প্রত্যেকটা বিএনপি নেতাকর্মী বা সাধারণ মানুষের দায়িত্ব হচ্ছে সেটাকে সাপোর্ট করা। এবং এখন আরেকটা যে চ্যালেঞ্জ বিএনপির নেতাকর্মীদের জন্য, যে বিএনপি নেতাকর্মীদের জন্য আরো এখন খুব আচরণগত পরিবর্তন আনতে হবে, আরো কেয়ারফুল থাকতে হবে, যেন উনি এখন দেশে এসেছেন এবং যেন কোনো ধরনের এমন কোনো কাজকর্ম আমরা বিএনপির কোনো নেতাকর্মীদের কাছে চাই না যেটা তারেক রহমানের ইমেজ ক্ষুণ্ণ করে বা ওনার যে পথনকশা উনি তৈরি করেছেন তা কোনোভাবে হ্যাম্পার হয়।
আমি আমি আসলে এই বিষয়টা অনেক অনেক বেশি কনফিডেন্ট এই কারণে যে আমি জানি যে তিনি তুখোড়, তার নেতৃত্ব তুখোড়। আমরা আমাদের কাজ করার সুযোগ হয়েছে খুব ব্যক্তিগতভাবে। তার তার আরও দুটো তিনটা জিনিস না বলে পারছি না যে দেখুন, যতবার নির্বাচন এসেছে আমরা একটা করে কথা শুনেছি বিএনপি টুকরা হয়ে গেছে, আরও বহু কথা। কিন্তু আমি যেইভাবে আমরা প্রত্যেকে জানি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলেরকে ধরে রাখার প্রথম এবং প্রধান মানুষ আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, কিন্তু তিনি যখন তাকে কারান্তরণ হতে হলো, ওই দুঃসহ ঘটনার পর থেকে এককভাবেই তো ভারপ্রাপ্ত চেয়ার সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই গুরু দায়িত্বটা পালন করেছেন। শুধু তাই না, তিনি যেহেতু আপনি আমাদের মানে তার রাজনৈতিক শুরুটা তো সে আশির দশকে, আপনি জানেন গাবতলী থেকে, সেখান থেকে তিনি কিন্তু আমার সবচেয়ে যেটা ভালো লাগে যে আমি এটা উদাহরণ হিসেবে অসংখ্য টক শোতেও বলেছি যে আমাদের তরুণেরা যখন রাজনীতিতে এসেছে, আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রথম যখন নব্বই বিএনপি ক্ষমতায় আসলো, তার বয়স কিন্তু ওই রকমই ছিল। তিনি চাইলে তো একজন এমপি হতে পারতেন, তখন পাঁচটা করে সিটে নির্বাচন করা যেত, তিনি একটা বা দুটো সিট করতেই পারতেন, কিংবা তার মা রেখে দেওয়া একটা উপনির্বাচনে যেতে পারতেন। কখনো দেখুন কতগুলো নির্বাচন তাদের আন্ডারে হয়েছে, একটাতেও।
কিন্তু এটা ভুলে গেলে হবে না যে তৃণমূলে কাউন্সিল করা, গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে আসা, বা একেবারে তৃণমূলে গিয়ে নেতৃত্ব দিয়ে আবার দুই হাজার একেও ওনার যে ভূমিকা নির্বাচনের ক্ষেত্রে, বিজয়ের ক্ষেত্রে, তখনও কিন্তু উনি মন্ত্রিত্ব নিতে পারতেন উনি,
হ্যাঁ, এগুলো, এবং উনি সব কিছুতে সংযুক্ত ছিলেন। হ্যাঁ জি, একে হুম ভূমিকা ব্যাপক, মানে ল্যান্ডস্লাইড, হ্যাঁ মন্ত্রিত্ব নিতে পারতেন এবং উনি আসলে ভোটই করতে পারতেন। কেন বলি মামুন ভাই, যতগুলো কাউন্সিল হয়েছে দেশ জুড়ে, তৃণমূলে যে সাড়া তিনি জাগিয়েছিলেন, বিএনপির যদি সত্যিকার অর্থে ভিত্তিমূল হয়, ওইটাই ভিতর ভিক্টরি হয়েছিল।
এবং যে কারণে ল্যান্ডস্লাইড ভিক্টরি কিন্তু টু থাউজেন্ড ওয়ানে হয়েছিল।
এবং আরেকটা, এবং ওই কারণে কিন্তু তিনি টার্গেটও হয়ে যান। সবচেয়ে বড় কথা, ক্ষমতার বাইরে থাকা একটা মানুষ, অথচ সবচেয়ে বড় টার্গেট তিনি হয়ে উঠেছিলেন বিগত সরকারের জন্য।
একটি ঘটনা আমি বলি, যে সেটা হচ্ছে যে উনি যখন রাজনীতিতে আসেন, উনি কিন্তু জয়কেও রাজনীতিতে আমন্ত্রণ জানিয়েছিলেন, অভিনন্দন পত্র পাঠিয়েছিলেন এবং সেটাকে গ্রহণ গ্রহণ না করে কিন্তু বিদায় দেওয়া হয়েছিল।
এবং তিনি যখন জয় দেশে এসেছিল, হুম, বিদায় দেওয়া হয়েছিল, ফুল পাঠিয়েছিলেন উনি, হ্যাঁ,
এটা উনি হ্যাঁ ফুল পাঠিয়েছিলেন। সে সেই জিনিসগুলো কিন্তু ওনার মাহাত্ম্যকে প্রমাণ করে। এবং একটা জিনিস অনেকে বলার চেষ্টা করে যে তারেক রহমান কি পারিবারিক রাজনীতির বরপুত্র কিনা, কিন্তু যে পথ পরিক্রমাটা আপনি উল্লেখ করলেন, সেই পথ পরিক্রমা দেখবেন যে উনি আসলে একদম সাধারণ সদস্য থেকে উঠে আসা একজন মানুষ, এবং উনি ক্ষমতার স্বাদ গ্রহণই করেন এখন পর্যন্ত।
উঠে আসা একজন মানুষ, হ্যাঁ, তার তাকে আপনার যুগ্ম সাধারণ সম্পাদক হতে আট বছর সময় লেগেছে, এবং এটা জোক না। আরেকটা জিনিস আবার বলি যে রাজনীতিবিদ কি পারিবারিকভাবে হওয়া যায় নাকি? আর রাজনীতিক, আপনি রাজনৈতিক কিছু জ্ঞান বা নলেজ পেতে পারেন, আপনার পরিবার আপনি কিছুটা শেপ করে, কিছুটা মাইন্ডসেট তৈরি হয়, কিন্তু রাজনীতিবিদ হতে হলে আপনার নিজস্ব যোগ্যতা, দক্ষতা, আপনার সক্ষমতা থাকতে হবে মানুষের আস্থা অর্জনের, মানুষের কে নিয়ে ভাবার এবং মানুষের জন্য সঠিক পরিকল্পনা প্রণয়নের, তিনটাই কিন্তু তার মধ্যে আছে।
এটা
এবং ওই যে ওনার কিন্তু একটা চমৎকার জবাব ছিল এটা নিয়ে, তিনি বলছিলেন বোধহয় যে আপনি কি একজন ডাক্তারের সন্তান হিসেবে কি আপনাকে ডাক্তার বলা যাবে? যাবে না। আপনি হয়তো কিছু বেসিক ওই টোটকা কাজ জানেন, কিন্তু আপনাকে কিন্তু ডাক্তারি পড়ে আসতে হবে, then you will be a doctor. এটা আমার মনে হয় রাজনীতিবিদের ক্ষেত্রে প্রযোজ্য।
আমি এটা দর্শকদের জন্য, আপনার অনেক কাজ করার অভিজ্ঞতা ওনার সঙ্গে, আমাদের সঙ্গে কাজ করাটা মোস্টলি একাডেমিক। ওনার সঙ্গে কাজ করতে গিয়ে স্বল্প যে ইন্টারাকশন, তাতে যেটা দেখেছি যে আমরা আমাদের বিভিন্ন সাবজেক্ট এক্সপার্টরা ওনার সঙ্গে কাজ করেছি বিভিন্ন বিষয় নিয়ে, ওনার যে কৌতূহলী মন এবং সঠিক জায়গাটাতে হাত দেয়া, যে যেখানে ভুলটা হচ্ছে বা গ্যাপটা হচ্ছে সেটা উনি ধরতে পারেন।
এক্স্যাক্টলি, ও এক্স্যাক্টলি,
এবং আমার ধারণা যারা আমাদের সিনিয়র লিডাররা আছেন, যারা মাঝামাঝি লিডাররা বিএনপির আছেন, বা আপনারা যারা ক্লোজলি কাজ করেন, বা আমরা যারা ওনার সঙ্গে কাজ করেছি, সঠিক জায়গাটা হাত দেয়।
আমারও সেম অভিজ্ঞতা মামুন ভাই। হুম,
কেন এই কথাটা বললাম? আমি এই জন্যই আনলাম যে ওনার সঙ্গে কাজ করার বিষয়টা, যে এটা উনি এটা করতে পারেন এজন্য যে উনি তৃণমূল থেকে উঠে আসা একজন কর্মী, তারপরে নেতা, এবং যে কারণে ওনার এই যে কোন জায়গাটা গ্যাপটা বা কোন জায়গায় ধরতে হবে সেটা কিন্তু উনি করতে পারেন। আমরা আমরা যদি কন্টেম্পোরারি অন্যান্য পলিটিশিয়ানদের দেখিও না, তাহলে কিন্তু এই জিনিসটা অনেকের মধ্যে আনকমন। আরেকটা জিনিস বলে আমি শেষ করি, সেটা হচ্ছে যে ওনার এবারের যে রাষ্ট্র দর্শন বা বাংলাদেশ পুনর্গঠনের যে পরিকল্পনা, সেটা ব্রডলি সংস্কার থেকে শুরু করে অর্থনৈতিক পরিকল্পনা, এখানে কিন্তু ওনার পিতার যে জনমুখী, জনকল্যাণকর এবং মানুষকে সাথে নিয়ে উন্নয়ন, এবারে কিন্তু ওনার পরিকল্পনাগুলোর মধ্যে সেটি রয়েছে। আর দ্বিতীয় হচ্ছে যে উনি এবারের পরিকল্পনাগুলো সাজিয়েছেন পুরোপুরি এক্সপার্টদের সঙ্গে মতবিনিময় করে আস্তে ধীরে গুছিয়ে, যে কথাটা আমি বলছিলাম যে অন্যান্যরা যখন পনেরো মাস নানান কথা বলেছেন, রাজনৈতিক বক্তৃতা দিয়েছেন, উনি কিন্তু সাধারণ মানুষের মুক্তিটা কিভাবে আনবেন, দেশকে উন্নয়নের দিকে কিভাবে নিয়ে যাবেন, সেই ধারণাটা তুলে ধরেছেন।
আনবেন, জি, তুলে ধরেছেন,
এবং আমি মনে করি যে একটা মডারেট বাংলাদেশ, একটা মডারেট ইসলামিক স্টেট বলি আমরা, বা একটা একটা স্থিতিশীল বাংলাদেশ উন্নয়নের দিকে যাবে, তার পুরো যে কাঠামোগত ব্যবস্থা এবং পলিসি ডকুমেন্ট, এটি কিন্তু তারেক রহমানের হাতে আছে বলে আমি মনে করি।
হাতে আছে,
এবং আগামীকাল আমরা আশা করি যে উনি সেফলি পৌঁছবেন এবং বাংলা নতুন একটি সূর্যের অপেক্ষা আমরা করছি এবং নতুন সূর্যোদয় বাংলাদেশে হবে এবং যে সূর্যোদয় নিশ্চিত করবে গণতন্ত্র, অর্থনৈতিক উন্নয়ন এবং সামাজিক ঐক্য।
সময়। অনেক ধন্যবাদ আপনাকে মামুন ভাই। আমি আসলে আপনার ওই কথাটার সাথে একটু যোগ করি। আমার নিজেরও কয়েকবারই অভিজ্ঞতা হয়েছে, ওনার কাছে কোনো প্রেজেন্টেশন দিলে নো ম্যাটার আপনি কোন সাবজেক্টে দিচ্ছেন, উনি উইক পয়েন্টটাই আগে চলে যান এবং মানে এত ইনোসেন্টলি উনি প্রেজেন্টেশনটা দেখা শুরু করেন যেন যেন মানে মনে হয় যে একজন স্কুল বয়ের কাছে আপনি দিচ্ছেন, বাট ইভেনচুয়ালি যত প্রেজেন্টেশন এগোতে থাকে আপনি তখন বুঝতে পারেন যে আপনি আসলে একজন কত ম্যাচিওর ব্যক্তিকে, যে ওটা তিন ঘন্টা, এবং এত এতটাই অনুসন্ধিৎসু ওনার মন, প্রতিটা প্রশ্ন জানে, এবং আপনি যখন অ্যান্সার দিতে যাবেন আপনি কিন্তু যা খুশি বুঝিয়ে বেরিয়ে আসতে পারবেন না, কারণ এগুলো তো তার ব্যাকগ্রাউন্ডে কাজ করা আছে।
ধরে ফেলবে আর প্রশ্ন করেন, অসংখ্য প্রশ্ন, আর প্রত্যেক মিটিং আধা ঘন্টা এক ঘন্টা ঠিক রাখলে ওটা তিন ঘন্টা হয়ে যায়।
এ অনেকের সাথে অনেক কথা শেয়ার করি। একটা ছোট্ট ব্যক্তিগত অভিজ্ঞতা যেটা আমাকে খুবই মুভ করেছিল, আমার বিশ্বাস মিডিয়া সেলের সকল সদস্যকেই। কোনো একদিন আমরা মিটিংয়ে ছিলাম, সেদিন রোদ উঠেছিল। আমাদের মিডিয়া সেল অফিসের যে একটা বড় জানালা আছে, ওই জানালার ফাঁক দিয়ে কখনো কখনো একটু রোদ দেখা যায়। উনি তাকিয়েছিলেন, তাকিয়ে বললেন, পাবেল ভাই রোদ দেখা যাচ্ছে কি, একটু সরান তো আমি দেখি। এই যে এই যে তার ভেতরের এই যে এতখানি চাহে চাওয়া, মানে তার যে কষ্টটা, তার দেশের রোদ, এবং বিশ্বাস করেন আমি আমি নিশ্চিত এবং আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি মিডিয়া সেলের কারো চোখ সেদিন শুকনা ছিল না এই ঘটনাটার পরে।
দেশের রোদ, দেশের
মানে আমরা যেহেতু তিনি খুব ইমোশ একেবারে ইমোশনাল মানুষ নন, আপনি জানেন, যতটুকু অত্যন্ত সহজ একজন মানুষ যার সাথে কাজ করা যায়, কিন্তু উনি কিন্তু ভেরি মাচ প্রাইভেট পার্সনও, তার কোনো ব্যক্তিগত বিষয় তিনি সামনে আনেন না। কিন্তু ওই ঘটনাটা আমাকে মনে করে দেয়। আমি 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 আসলে প্রত্যাশা করি, আমি খুবই খুশি হতাম যদি আমি দেখতাম বাংলাদেশে নামার পরে তার প্রথম চেহারাটা কেমন হচ্ছে, কিন্তু সুযোগ নাই, সিকিউরিটি ফ্যাক্টরস আছে এবং আরও অনেক বিষয় আছে। কাজে তারপরও আপনার সাথে আমিও দোয়া করি যে এই ফ্লাইটটা খুব ভালোভাবে সকলকে নিয়ে সুস্থভাবে বিজি টু জিরো টু ফিরে আসুক।
বিজি টু জিরো উনি এবং উনি ওর পরিবার ফিরবে।
এবং আপনারা যারা দেখছেন আপনারা কিন্তু এটাকে ট্র্যাকও করতে পারেন, এটা আমাদের বিএনপি মিডিয়া সেল পেজে আছে, আপনারা দেখে নিতে পারেন তিনি কখন এসে পৌঁছাচ্ছেন, কখন ঢাকায় ল্যান্ড করছে আমাদের এয়ারপোর্টে তার বিমান। এবং আজকে সতেরো বছর পরে সেই পরিবার এবং বিশেষ করে আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যাকে এই দেশের আলো হাওয়া মানুষের সঙ্গ এবং এই দেশে কাজ করার অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করা হয়েছিল, তিনি
আবার একটা জিনিস যোগ করি, একটা এটা কিন্তু একটা দিশেহারা পরিবার এই এই এক্সাইলে গিয়েছিল। একটি ছোট্ট বাচ্চা, তার স্কুল কি হবে, স্কুল থেকে ডেকে তার ভবিষ্যৎ কি সে জানে না, একটা দেশ তার ভবিষ্যৎ কি জানে না, একজন প্রতিষ্ঠিত ডাক্তার তার প্র্যাকটিসের কি হবে জানে না।
ছোট্ট বাচ্চা, হুম জাস্ট চলে গেল বাইরে, হ্যাঁ প্র্যাকটিস কি হবে, হুম
এবং যে অনিশ্চয়তার যাত্রা, এই যে দুঃসহ যন্ত্রণা, আজকে দেখেন কালকে যখন এই ফ্লাইটটি ল্যান্ড করবে, আমার মনে হয় যে উনি এবং ওনার পরিবার সমস্ত দুঃখ ভুলে একটা সুখ স্মৃতি নিয়ে বাংলাদেশে তাদের অধ্যায় শুরু করবে।
যন্ত্রণা, হুম নামবে দুঃখে, জি। এবং খুব খুব যে খুব যে দেখুন খুব যে সুসময় ল্যান্ড করছে তাও তো না, আমাদের সম্মানিত চেয়ারপারসন অত্যন্ত অসুস্থ, একজন সন্তান তার মাকে এতখানি অসুস্থ অবস্থায় প্রথমবারের মতো দেখবেন, এবং এমন একটা সময় দেশের যদি আপনি অবস্থা চিন্তা করেন, আমরা অতি তরুণ একজন মেধাবী নেতাকে সত্যি সম্প্রতি ভয়ঙ্কর মানে এক নৃশংস হত্যাকাণ্ডের মানে শিকার হতে দেখেছি দেশের চতুর্দিকে, এমনকি আজকেও তো আরেকটাও দুর্ঘটনা ঘটেছে।
তবে আমি একটু আপনাকে থামাই এবং আশা করব যে কালকে আমার Tarique রহমান ফিরছেন, বাট একই সাথে এটা খুবই একটা খুশির খবর যে আমাদের দেশনেত্রী এখনো চিকিৎসা নিচ্ছেন, উন্নত হচ্ছে ওনার শারীরিক অবস্থা, এবং আমরা সবার কাছে দোয়া চাই ওনার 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 রোগ মুক্তির জন্য, এবং যেন পুরো বিষয়টা একটা আনন্দ ঘন হয় এবং উনি নিশ্চয়ই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন, সে কামনা আমরা করব।
খুশির খবর, হুম এখনো হ্যাঁ চিকিৎসা নিচ্ছেন এবং বেটার হচ্ছেন, হ্যাঁ তিনি মাতা মানে মা ছেলের মিলনটা, হ্যাঁ আনন্দ ঘন হয়, হ্যাঁ সেই কামনা করি। এবং নির্বাচনেও তাকে দেখতে চাই আমরা, আসলে দেখতে চাই, আমরা চাই আগামী।